সোহম চক্রবর্তী এসে পৌঁছালো টেকনোসিটি থানায়। আইনি পরামর্শ নিয়ে পাল্টা অভিযোগ করবে সোহম চক্রবর্তী। প্রসঙ্গত, শুক্রবার নিউটাউন সাপোর্টির রেস্তোরাঁ শুটিং চলাকালীন রেস্তোরাঁর মালিকের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে অভিনেতা সোহম চক্রবর্তী। এই ঘটনায় আটক করা হয় রেস্তোরাঁর মালিক সহ ম্যানেজারকে। ঘটনার পর রেস্তোরাঁ ম্যানেজার টেকনোসিটি থানাতে সোহম চক্রবর্তীর এগেনস্টে লিখিত অভিযোগ করেছে। পাল্টা অভিযোগ জানাতে থানাতে সোহম চক্রবর্তী। ঘটনায় তদন্ত শুরু করেছে টেকনোসিটি থানার পুলিশ। নিউটাউন থেকে শাকিল মুস্তাকের রিপোর্ট, seven TV Bangla.
তবু যেটা দেখুন, আমি বারবারই সকাল থেকে আপনাদের মাধ্যমে আমি বারবারই একই কথা বলছি যে অবশ্যই একজন রেসপন্সিবল সিটিজেন হিসাবে, একজন অভিনেতা হিসাবে এবং সর্বোপরি একজন জনপ্রতিনিধি হিসাবে হয়তো আমার নিজেকে অনেকটা কন্ট্রোলে রাখা উচিত ছিল, কিন্তু তারপরেও তো কোথাও তো একটা রক্ত মাংসের মানুষ, কোথাও তো একটা আত্মসম্মান রয়েছে, সেইখানটা বারবার বারবার যখন আঘাত হচ্ছিল তখন সেটা আমি আউট অফ the track গিয়ে সেগুলো করে ফেলি। তার জন্য আমি অনুশোচনা তো করছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, সরি। কিন্তু আমার অনুরোধ আপনাদের কাছেও বারবার যেটা সকলকে বলছি যে আমি যেখানে ধাক্কাটা দিচ্ছি সেইটাই কেন দেখানো হচ্ছে? আমি তো পাগল নই যে আমি দুম করে গিয়ে তাকে একজনকে ধাক্কা মেরে দেবো। তো তার যে উৎসটা, এটা আপনাদের কাছে অনুরোধ যে আপনারাই বার করে দেখুন এবং ওনাকে বলুন, ওনার যে যিনি মালিক আছে ওই ধাবার, তো তাকে বলুন যে বাইরের যে সিসিটিভি ফুটেজ যেখান থেকে ঘটনাটার উৎস সেটা কোথায় গেল। আমি তো শুনছি উনি ওখানে নেই এবং হার্ড ডিস্কটা নিয়ে উনি চলেও গেছেন, যেটুকু আমি শুনেছি, শোনা কথা। তো সুতরাং সেখান থেকে তো আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, মাননীয় দর্শকদের কাছেও সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই উনি ওনার রাইটস তো অবশ্যই একজনের রাইটস রয়েছে, উনি যেখানে মনে হয়েছে যে ওনার কোনো রকম অত্যাচার হয়েছে তো নিশ্চয়ই সেখানে তিনি এফআইআর করেছেন এবং আমি আমার তরফ থেকে স্টেপ নিচ্ছি, লিগ্যাল স্টেপ নেব।
আপনি কি থানায় কি আলাদাভাবে কোনো পাল্টা অভিযোগ করবেন?
আচ্ছা, আপনি অভিযোগ
আমি নিশ্চয়ই, আমি এখন যাবো এবং থানায় গিয়ে আমি পাল্টা অভিযোগ করবো।
না, এটা কি আজকে করবেন না আগামী?
না, এখনই যাচ্ছি আমি, এখনই গিয়ে আমি করবো নিশ্চয়ই।
আচ্ছা, আপনার
হুম, আমি অভিযোগ দায়ের করলাম আমার আমার তরফ থেকে, এবার আইন আইনের পথে চলবে, ঠিক আছে, বাস সেটাই।
আর আপনার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে সেই নিয়ে কথা হলো পুলিশের সাথে?
সেই নিয়ে দেখুন উনি ওনার মতন কাজ করেছেন, আমি আমার যেটা ডিউটি ছিল আমি আমার তরফ থেকে অভিযোগ দায়ের করলাম, বাকি বড়বাবুরা রয়েছেন এবং টেকনোসিটির সমস্ত অফিসাররা রয়েছেন, অ্যাকর্ডিংলি আইন যে পথে যাবে উনি সেইভাবে এগোবেন।
আপনি স্পেসিফিক কি অভিযোগ করলেন?
যেগুলো ঘটেছে সেটাই আমি বলেছি, আর কিছু না, তাতে স্পেসিফিক করে কিছু বলার নেই। এক্স্যাক্টলি যে যে ঘটনাগুলো ঘটেছিল সেটাই আমি আমার অভিযোগের মধ্যে দিয়ে তাদেরকে জানিয়েছি।
আচ্ছা, কারোর Specific কারোর আহ, বা নামে কি কোনো
Thank you.
কারো নামে কোনো কমপ্লেন করেছেন?
অভিযোগ করলেন? কারোর
হ্যাঁ, ওই তো হোটেল মালিক যিনি রয়েছেন, ঠিক আছে, ওনার নাম এবং তাই আর এবং যে ম্যানেজার যারা এরকমভাবে নিউসেন্সগুলো করেছিল, ক্রিয়েট করেছিল, আমি আবারও বলছি যেটা দেখানো হচ্ছে বারবার করে সেটা হচ্ছে ভেতরের ঘটনা, তার আগেরটা আপনারা অনুসন্ধান করুন এবং ওনাকেও বলুন দেখাতে, তাহলে অনেকটা ক্লিয়ার হবে।
মানে একটা জিনিস আপনি বলছেন যে বাইরের যে সিসিটিভি ক্যামেরা, সেই ক্যামেরাতে কি আছে? প্রথমে কি হোটেল বা রেস্তোরাঁ কর্তৃপক্ষই প্রথমে কি ধাক্কা দিয়েছিল?
এক্স্যাক্টলি তাই, তাদের তরফ থেকেই সেইভাবে ওই অভব্য ব্যবহারটা শুরু হয়েছিল, অসভ্য ব্যবহারটা শুরু হয়েছিল, গালিগালাজটা শুরু হয়েছিল এবং তারপরেই যেভাবে, এবং তারাও অন ডিউটি, আমার যারা সিকিউরিটি রয়েছেন এবং তারা গভর্নমেন্টের পুলিশের অফিসার, তাদেরকেও ধাক্কা মারা হয়েছে, তখন তারা তাদের মতন এগিয়েছেন। এবং তখন পরে যখন শুনেছি এবং যখন সেম একই সকাল থেকে বলছি আমি যে গালাগালি দিচ্ছে, আমাদের নেতাকে গালাগালি দিয়েছে, তখনই we went out of our control. এটা নিশ্চয়ই।
অভিযোগ করলেন।
কতজনের নামে টোটাল অভিযোগটা হলো?
এই রে, সেটা তো আমার তো লয়ার ওনারাই লিখেছেন তো, বাট ডেফিনেটলি যিনি মেন মালিক, যিনি অভিযোগটা করেছেন উনি এবং তার যে ম্যানেজার বা যে স্টাফ যারা মেনলি অসভ্যতাটা ক্রিয়েট করেছিলেন, আহ, তাদের নামেই অভিযোগটা করেছে। Thank you.